উনি আমাদেরকে বিশ্বাস করে যে মানুষগুলোকে দায়িত্ব দিয়েছেন, সেই মানুষগুলো যদি আমরা সঠিকভাবে আমাদের দায়িত্ব পালন করি, আমরা যদি স্বজনপ্রীতি না করি, তাহলে আমার মনে হয় অবশ্যই এই ফাউন্ডেশনের মধ্যে মধ্য দিয়ে চাটমোহরবাসী অনেক কিছু পেতে পারে। তা আমি আশা করি আজকের যে উদ্দেশ্য এবং আগামী দিনের যে লক্ষ্য, সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই সহযোগিতা আপনাদের কাছে আমরা চাই। সেই আশা করি আপনারা সেই সহযোগিতা করবেন এবং আমাদেরকে এই ফাউন্ডেশন এগিয়ে নেওয়ার জন্য আপনারা সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করবেন। ইতিমধ্যেই আমরা জুম মিটিংয়ে ওনাকে তিনটা বিষয়ে বলেছি। একটি হচ্ছে শিক্ষার ব্যাপারে বলেছি, একটি চিকিৎসার ব্যাপারে আমরা বলেছি। এই দুটো বিষয়ে আমরা মেইনলি বলেছি যে চাটমোহরে এই দুটো বিষয় নিয়ে আপনি কাজ করবেন প্রথমে। আরো অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে আপনি পরে কাজ করেন, কিন্তু সব বিষয়ে যদি একসাথে কাজ করতে যান তাহলে হয়তো সে কাজটা নাও হতে পারে। এক এক করে কাজ করবেন কিভাবে। আর আরেকটি বিষয় আমরা থার্ড নাম্বারে রেখেছি, সেটা তো মাদক।
বাবুল হাসান অপুকে রাখেন, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক
কি নাম?
মাদকের বিষয়টা নিয়ে আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে।
বাবুল হাসান অপু।
তা আমরা তো আসলে মাদক একবারে নির্মূল করতে পারবো না।
বাবুল হাসান।
মাদককে একটি সহনীয় পর্যায়ে কিভাবে রাখা যায়, সমাজকে কিভাবে এদিক থেকে মানে এখনকার বাচ্চাদের মানুষকে দূরে নিয়ে আসা যায়, সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়, সেটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
বাবুল হাসান, তাহলে এখন দিয়ে দেবো না।
তো আমি আর কথা না বাড়াই।
ডাকো ডাকো, ওনাকে ডাকো।
আপনারা অনেক শীতের মধ্যে কষ্ট করে এখানে এসছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা এসছেন, সেখানে কম্বলগুলো বিতরণ করবেন।
আছে, থাক থাক।
আমি আশা করি যাদের নামে এই কম্বলগুলো বরাদ্দ করা হয়েছে, এখানে আমাদের সেন্ট্রাল যে কমিটি আছে, সেই সেন্ট্রাল কমিটির যে সেক্রেটারি রাকিব এখানে খুব অ্যাক্টিভ একটি ছেলে, সে সমস্ত কিছু প্রত্যেকটা ইউনিয়নের দায়িত্ব নিয়েছে এবং প্রত্যেককে খুঁজে খুঁজে বের করেছে যে কিভাবে কাকে কোনভাবে কম্বল দেওয়া যায়। তো এটা খুব ভালো আমার লেগেছে যে আসলে প্রত্যেকটি ইউনিয়নে একজন করে প্রতিনিধি নির্ধারণ করে দিয়েছেন। আমরা পরবর্তীতে সেগুলো আবার জাজ করব যে আসলে সঠিকভাবে সঠিক জায়গায় সে ইয়েটা পৌঁছেছে কিনা, আমরা কিন্তু রিভিউ করব। তো আমার আমরা আশা রাখি যে আপনারা সঠিক কাজটাই করবেন। আমার একজন গরিব মানুষ আছে কিংবা তাকে আপনি দেন, কিন্তু আপনি স্বজন প্রীতি করে যে পাওয়ার উপযুক্ত নয় তাকে আপনি সে কাজটি করবেন না আশা রাখি। যদি করেন তাহলে আমাদের যে উদ্দেশ্য সে উদ্দেশ্যটা ব্যাহত হবে। তো আমি আর কথা না বাড়াই, সবাইকে আবারও এখানে আসবার জন্য, বিশেষ করে আমার কমিটির সবাইকে আসবার জন্য, বিশেষ করে আমাদের দুজন সাংবাদিক বন্ধু রয়েছেন এখানে, তারা আমাদেরকে এই কষ্ট করে সময় দিয়েছেন। এখানে যারা আমাদের অতিথিবৃন্দ আছেন, এলাকার মানুষজন আছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং এই ওয়াকা চ্যারিটেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।